প্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে ইংলিশ সেকেন্ড পেপারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে CV রাইটিং। সঠিকভাবে CV লিখতে না পারলে কিন্তু পরীক্ষায় নম্বর পাওয়া যাবে না। আজকের ভিডিওতে আলোচনা করা হবে কিভাবে সঠিকভাবে CV লিখতে হয়। তাছাড়া একটা মাত্র CV শিখলে যে কোনো CV লেখা যাবে, সেই নিয়মটা আমি শিখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। প্রথমে একটা প্রশ্ন নিলাম, Suppose you are Rakib or Rakiba and you have recently completed your post graduation. Now make a CV with complete cover letter for the post of a teacher or an assistant teacher in Ideal High School. এখানে কয়েকটা বিষয় খেয়াল রাখবে যে তোমার নাম এখানে দেওয়া আছে রাকিব অথবা রাকিবা এবং তুমি পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করেছো, এর মানে তুমি মাস্টার্স কমপ্লিট করেছো, তাই তোমার CV-তে যেন মাস্টার্স কথাটা উল্লেখ করা থাকে। এছাড়া তুমি কোন স্কুলে জয়েন করবে সেই স্কুলের নামও এখানে উল্লেখ করা আছে। তারপরে খাতার বাম দিকে কাভার লেটার এই কথাটা লিখবে এবং খাতার বাম দিকে কাভার লেটার কথাটা উপর দিকে লিখবে এবং বাম দিকে এখানে ডেট লিখে তারিখটা লিখবে। এই তারিখটা যেদিন পরীক্ষা দাও সেই তারিখটা লিখতে পারো, তারিখ নিয়ে কোনো সমস্যা নাই। এরপরে যেহেতু স্কুল বরাবর তুমি আবেদন করবে, তাই এখানে অবশ্যই দি হেডমাস্টার লিখতে হবে। যদি কোনো কারণে কলেজে চাকরির কথা বলা হয় তাহলে প্রিন্সিপাল বা চেয়ারম্যানও লিখতে পারো। এরপরে এখানে স্কুলের নাম লিখবে। প্রশ্নে কিন্তু স্কুলের নাম দেয়া আছে আইডিয়াল হাই স্কুল, তাই এখানে আইডিয়াল হাই স্কুল লিখবে। আর অতি অবশ্যই ঢাকা লিখবে, কারণ বাংলাদেশে তুমি যেখান থেকে পরীক্ষা দাও না কেন ঢাকা ছাড়া অন্য কোনো জেলার নাম লিখতে পারবে না। এর প্রধান কারণ হচ্ছে যদি তুমি তোমার এলাকার নাম লিখো তাহলে টিচার সেই এলাকার নাম জেনে যাবে এবং বুঝবে যে তুমি কোন জেলার স্টুডেন্ট, তাহলে আঞ্চলিকতার কারণে তোমার নম্বর কমে যেতে বা বেড়ে যেতে পারে। এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। এরপর যদি কোনো কোম্পানিতে চাকরির দরখাস্ত করা হয় তাহলে the managing director বা the authority লিখতে পারো, ওই কোম্পানির নাম লিখবে এবং ঢাকা লিখবে। যদি কোনো ব্যাংকে চাকরির দরখাস্ত আসে তাহলে দি ম্যানেজার অথবা দি ম্যানেজিং ডিরেক্টর লিখতে পারবে, তারপর সে ব্যাংক লিমিটেড সে ব্যাংকের নাম লিখবে। যদি কোনো ঔষধ কোম্পানিতে চাকরির দরখাস্ত করতে বলা হয় তাহলে the manager অথবা the managing director, তারপরে এখানে হয়তো কোনো একটা ঔষধ কোম্পানির নাম লিখে ফার্মাসিউটিক্যালস লিমিটেড লিখবে। আর যদি বুঝতে না পারো যে প্রশ্নে কার বরাবর লিখতে বলা হয়েছে তাহলে সবার জন্যই the managing director লিখতে পারবে এবং যে কোনো কোম্পানির নাম XYZ লিখতে পারবে। এরপর সাবজেক্ট লিখে application for the post of a, যে পোস্টের জন্য তোমাকে অ্যাপ্লিকেশন করতে বলা হয়েছে, দেখো এখানে টিচার অথবা অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচার। এখানে যদি অ্যাসিস্ট্যান্ট টিচার লিখো তাহলে অ্যাসিস্ট্যান্ট বানানে যে ভাওয়েল আছে এই কারণে অ্যান লিখতে হবে, আর শুধু যদি টিচার লিখো তাহলে এ লিখলে হবে। তাহলে লাইনটা এরকম হবে, subject application for the post of a teacher অথবা subject application for the post of an assistant teacher. এরপরে ডিয়ার স্যার, এরপরে এখানে যে বডিটা আছে বডি অংশটা এটা কিন্তু সব CV-র জন্য প্রায় একই রকম। এখানে সবচেয়ে গ্রহণযোগ্য একটা নিয়ম উল্লেখ করা হলো, in response to your advertisement published in the Daily Star on 10 March 2025। শিক্ষার্থী বন্ধুরা, এই তারিখটা গুরুত্বপূর্ণ, খেয়াল রাখবে প্রশ্নের শুরুতে তুমি কোন তারিখ এখানে ব্যবহার করেছো। এখানে যেই তারিখ ব্যবহার করবে তার কয়েকদিন আগের তারিখ এখানে দিবে, কারণ পত্রিকা কোনো বিজ্ঞপ্তি ছাপা হওয়ার পরে কিন্তু তুমি সিভিটা লিখো। তাই এখানে পত্রিকার যে তারিখ দেওয়া আছে the daily star পত্রিকা, তারপরেই কিন্তু তুমি সিভিটা লিখবে। যদি এখানে 12 তারিখ দাও, এখানে 10 তারিখ দেওয়া যাবে, অর্থাৎ তুমি পরীক্ষা যেদিন দিবে তার কয়েকটা দিনের আগের তারিখ এখানে দিতে হবে। এরপর লিখবে I came to know that you are going to recruit, এরপর পদের নাম লিখবে। উপরে কিন্তু লেখা আছে টিচার অথবা অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচার, ওইটা লিখবে। ইন your reputed school লিখবে, যেহেতু উপরে লেখা আছে স্কুলের নাম। যদি অন্য কোনো প্রশ্ন আসে সেখানে কোম্পানি থাকে তাহলে কোম্পানি লিখবে, অথবা ব্যাংক বরাবর দরখাস্ত করতে বললে ব্যাংক লিখবে। I want to offer myself as a candidate for the post. My educational qualifications and other important particulars are submitted below for your kind consideration. I therefore hope that you would kindly give me the opportunity to face the interview at your convenient time to prove my competence for the post. এখানে আয়ের পরে কমা এবং দেয়ার পরের পরে কমা অবশ্যই লিখবে। তারপর ইউর্স ফেথফুলি লিখতে পারো অথবা সিনসিয়ারলি ইউর্স, এখানে নামটা লিখবে, কারণ প্রশ্নের নাম দেওয়া আছে রাকিব অথবা রাকিবা। যদি প্রশ্নের নাম দেওয়া না থাকে তাহলে কিন্তু নিজের নাম ব্যবহার করতে পারবে না, তাহলে XYZ ব্যবহার করতে পারবে। এরপরে এনক্লোজার্স মানে হচ্ছে তুমি চাকরির দরখাস্তের পাশাপাশি আর কি কি কাগজপত্র জমা দিবে। বাস্তবে কিন্তু এটা অবশ্যই লিখতে হয়, আর পরীক্ষার হলে যদি এটা না লিখো তাহলে খুব বেশি সমস্যা হবে না। তবে খাতার বাম দিকে যদি জায়গা থাকে তাহলে এই অংশটা অবশ্যই লিখে দেবে। এনক্লোজার হিসেবে বা সংযুক্ত হিসেবে কী কী থাকবে, প্রথমে সিভিতে তুমি অবশ্যই জমা দিবে। Attested photocopies of all certificates and testimonials, attested passport size photographs 3 copies এবং ব্যাংক ড্রাফট। এরপর খাতার ডান দিকে লিখবে কারিকুলাম ভিটা, এই অংশের নাম। 1 নম্বরে নেম, এখানে এমডি রাকিব হোসেন, এটা প্রশ্নে দেওয়া আছে রাকিব, এই কারণে এখানে রাকিব হোসেন লেখা হলো। যদি প্রশ্নে কোনো নাম উল্লেখ করা না থাকে তাহলে XYZ যে কোনো একটা ব্যবহার করতে পারবে। ফাদার্স নেম, এখানে কিন্তু সাজ্জাদ হোসেন ব্যবহার করা যাবে, শুধু নিজের নামটাই প্রশ্ন না থাকলে লেখা যাবে না, বা প্রশ্ন থাকলে ওই অনুযায়ী লিখবে। বাবার নাম এবং মায়ের নাম তোমরা যে কোনো খুশি, এমনকি নিজের বাবা মায়ের নামও লিখতে পারো, তাহলে কোনো সমস্যা নেই। তবে যারা অমুসলিম আছে, হিন্দু বা খ্রিস্টান বা বৌদ্ধ, তারা কিভাবে এখানে লিখবে? এখানে একটা ব্যাপার আছে, সেটা হলো প্রশ্নে যেহেতু রাকিব লেখা আছে এবং রাকিব মুসলিম, সে হিসেবে তারা অবশ্যই রাকিব লিখবে এবং তার বাবা এবং মায়ের নাম অবশ্যই মিলিয়ে রেখে মুসলিম নাম দিতে হবে। কোনোভাবেই হিন্দু কোনো স্টুডেন্ট তার নাম হিন্দু এখানে দিতে পারবে না, কারণ এখানে রাকিবের বাবার নাম বা মায়ের নাম মুসলিম বাদ দিয়ে হিন্দু হতে পারবে না। আবার যদি প্রশ্নে নাম দেওয়া না থাকে, অর্থাৎ তুমি XYZ লিখবে নিজের নাম, তাহলে কি নিজের বাবা মার নাম হিন্দু দিবে? তাহলে আমি রিকোয়েস্ট করব যে এখানে নাম মুসলিম দিবে, তাহলেই বেশি ভালো হয়। প্রেজেন্ট অ্যাড্রেস, এটা যে কোনো অ্যাড্রেস লিখতে পারবে, তবে এলাকার নাম বা জেলার নাম লিখতে পারবে না, কারণ তোমার এলাকা বা জেলার নাম জানতে পারলে শিক্ষক কিন্তু আঞ্চলিকতার কারণে নাম্বার কমিয়ে বা বাড়িয়ে দিতে পারে, আগে যেটা বললাম। তবে ঢাকার যে কোনো ঠিকানা দেওয়া যাবে। পার্মানেন্ট অ্যাড্রেসও একই ঠিকানা দিবে। ডেট অফ বার্থ, এখানে তোমরা যেহেতু 2000 সালে জন্ম নাও নেই, এখন 2025 সাল, তোমাদের বয়স কিন্তু 25 বছর হয় নাই, তবুও এ বয়সটা দিতে হবে, কারণ উপরে প্রশ্নে উল্লেখ করা আছে তুমি পোস্ট গ্রাজুয়েশন অর্থাৎ মাস্টার্স কমপ্লিট করেছো। তো মাস্টার্স কমপ্লিট করতে গেলে তো কমপক্ষে 22 থেকে 25 বছর তো লাগেই, এই কারণে এখানে 2000 সাল দেওয়া হলো। এই ব্যাপারে আরও বিস্তারিত নিচে আলোচনা করব। Nationality Bangladeshi by birth, religion এখানে ইসলাম, ন্যাশনাল আইডি কার্ড, এটা আইডি কার্ড তো তোমাদের হয় নাই এখনও, তবুও যেহেতু 25 বছর এখানে উল্লেখ করা হয়েছে তাই আইডি কার্ড হওয়া উচিত, কিন্তু তোমরা আইডি কার্ডের নাম্বার এখানে দিবে না। ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই সিঙ্গেল বা আনম্যারিড লিখবে এবং কন্ট্যাক্ট নম্বর এখানে 01 শুধু লিখবে, 9 6 এগুলো কিছু না লিখে কয়েকটা ক্রস চিহ্ন দিয়ে দিবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন এটা ভালো মতো খেয়াল করো। শুরুতে লিখবে name of the exams, GPA, CGPA, year এবং বোর্ড বা ইউনিভার্সিটি। নিচেরটা আগে খেয়াল করো, এসএসসি আমি এখানে দিলাম 2016 সাল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু এখন এসএসসি পাস করো নাই, অথচ প্রশ্নে উল্লেখ করা আছে তোমার পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট, তাই এমনভাবে এখানে এসএসসি সালটা দিতে হবে। দেখো তোমার জন্ম সালটা কত দিয়েছি, 2000 সাল। তাহলে 2016 সালে এসএসসি, অর্থাৎ 16 বছর পরে বা 16 বছর বয়সে তুমি এসএসসি পাস করেছো, এই কারণে এই সালটা দিতে হবে। তোমার বয়স যাই থাকুক না কেন প্রশ্ন অনুযায়ী এটাই তোমাকে দিতে হবে। আর এখানে জিপিএ আমি যা দিলাম তোমরা অন্য দিতে পারো, জিপিএ 5 দিতে পারো। আবার এসএসসি 2 বছর পরে কিন্তু এইচএসসি বা ইন্টারমিডিয়েট পাস করে, এই কারণে 16-র পরে 18 দিলাম। এখানে ঢাকা বোর্ড বা অন্য যে কোনো বোর্ড দিতে পারো, এতে কোনো সমস্যা নেই। এরপরে এইচএসসি 4 বছর পরে সাধারণত অনার্স কমপ্লিট করা হয়, এই কারণে এখানে 2022 দেওয়া হলো। এবং অনার্সের এক বছর পর সাধারণত মাস্টার্স কমপ্লিট করে, এই কারণে 2023 দেওয়া হলো। কিন্তু এখানে একটা বিষয়, জিপিএ তো এইচএসসি পর্যন্ত হয়, সিজিপিএ শুরু হয় অনার্স ডিগ্রি এবং মাস্টার্স থেকে, ওইখানে কিন্তু এ প্লাস পাওয়া যায় কিন্তু 4 পয়েন্টে, আর এসএসসি আর এইচএসসি কিন্তু 5 পয়েন্টে। এই কারণে এই পয়েন্টটা ঠিক আছে, তোমরা এখানে দেবে। আর এখানে এমএ ইংলিশ দিলাম এই কারণে, উপরে যে প্রশ্নটা ছিল সেখানে টিচারের জন্য আবেদন, তো এই কারণে এমএ ইংলিশ বা যে কোনো অন্য সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথমেটিক্স দিতে পারো, তবে এমএ বা মাস্টার্স এখানে দিতে হবে। এরপর আছে এক্সপিরিয়েন্স বা রেফারেন্স, এটা না দিলেও চলে। অনেক চাকরিতে আছে যে এক্সপিরিয়েন্স চায়, এই কারণে অনেকে এটা দেয়। আমি এখানে লিখে রাখলাম, যদি খাতায় জায়গা থাকে বা সময় পাও, সুযোগ পাও, লিখে ফেলবে। I have been working as an English teacher in কোন একটা স্কুলের নাম লিখবে, সিন্স 2022। এর মানে আমি 2022 সাল থেকে কোন একটা স্কুলে ইংলিশ টিচার হিসেবে কর্মরত আছি, এটা উল্লেখ করতে পারো। এরপর রেফারেন্স মানে তোমার পক্ষে বা তোমার কোনো সুপারিশ যদি থাকে কারো পক্ষ থেকে, সেই নামটা এখানে ব্যবহার করতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে CV লেখার সবচেয়ে কমন এবং গ্রহণযোগ্য নিয়ম। আরও কয়েকভাবে CV লেখা যায়, কিন্তু এটা সবচেয়ে গ্রহণযোগ্য। আর এই নিয়মটা শিখলে তুমি কিন্তু পরীক্ষায় যে কোনো CV সহজেই লিখতে পারবে।